সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। পাপিয়ার শখের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে শেয়ার করছি রুই মাছের পাতলা ঝোল, সাধারণ রান্না। তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করছি। শেষ পর্যন্ত রান্নাটা স্কিপ না করে দেখবেন আর পাশে থাকবেন। আপনারা সবাই সাপোর্ট করলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো আপনাদের অনুপ্রেরণায়, আর আপনাদের সাথে ভালো ভালো রান্না শেয়ার করতে পারবো। মাছটা ভেজে নিলাম, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, সাথে পেঁয়াজ আর একটু আদা রসুন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব হলুদ। হলুদ আর মরিচ ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য সামান্য গরম জল দিব। মরিচ কষানোর ফাঁকে চলে আসলাম বাইরের আকাশ দেখানোর জন্য, আমিও দেখব। আজকের ওয়েদারটা একটু মেঘলা ছিল, তারপরও দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। সামান্য জিরা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণও দিলাম। মরিচ কষানো হয়ে গেলে ভেজে নেওয়া মাছটাও দিয়ে দিব। খাওয়ার পর যদি মনে হয় আবার খেতে চাই, তাহলে বুঝতে হবে এটা শুধু সুস্বাদু নয়। যেহেতু মাছটা আগে ভেজে নিয়েছি, আমি আর মাছটা কষাবো না। পরিমাণ মতন গরম জল দিয়ে মাছটা ভালো করে রান্না করে নিব। রান্নার শেষে টমেটো আর ধনেপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নিব। আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে দেখতে পারেন। সব সময় বেশি মশলার রান্না খেতে ভালো লাগে না, এরকম করে পাতলা ঝোল করলে খেতে ভালো লাগে।
আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। দেখো রান্নার কালারটা কীরকম আসছে, দেখতে কত সুন্দর লাগছে। এখনও খাইনি, মনে হয় খেতে এতটা মন্দ হবে না। গরম ভাতের সাথে শীতের দিনে যে কোনো রান্নাই খেতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।